সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও আসলাম আহ, একজন অসহায় আপুর আহ, সাক্ষাৎকার নিতে। আপু কেমন আছেন?
জি ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আমি ভালো আছি। কি নাম আপনার?
আমার নাম স্বপ্না।
স্বপ্না। আচ্ছা স্বপ্না আপু, আহ, আহ, আজকে জানতে চাই মানে কি জন্য আপনি আমাদের ইন্টারভিউ দেওয়ার জন্য ফোন দিলেন, বললেন ভাই আমি একটা প্রতিবেদন করতে চাই। হ্যাঁ, এখন বলেন।
আ আমি এইজন্য আপনাদেরকে ডাকছি, আ আমার বাবা অনেক গরিব।
হুম হুম
আমাকে যৌতুক দিয়ে বিয়ে দিতে পারতেছে না।
হুম।
যার কারণে আপনাদেরকে ডাকা যে আপনাদের এইখানে নাকি ইন্টারভিউটা দিলে এইটা আ সবাই দেখে। দেখার পরে সবাই বিয়ে করতে চায়, ভালো একটা পাত্র পায়। তো আমি এইজন্য আপনাদেরকে ডেকেছি।
এখন আপু, এটা তো আমরা ইন্টারনেটে ছাড়ার পর ধরেন দেশে বিদেশে অনেকেই দেখে, ঠিক আছে?
হুম।
অনেকেরই ভালো লাগে, কথা বলে, ফোন নাম্বার দেয়। এখন আপনি কি ফোন নাম্বার দিতে পারবেন? আপনার কোনো ফোন নাম্বার আছে?
হ্যাঁ, তা তো অবশ্যই দিতে পারবো। কারণ আমার এই আমার যে কথাগুলো বলার জন্য আমি আপনাকে ডাকছি, আগে সেই কথাগুলো আমি বলি। এইটা বলার পরে স্ক্রিনে আমার দেওয়া নাম্বার থাকবে।
হুম।
এই নাম্বারটা দেখার পরে কেউ যদি দয়া করে আমাকে বিয়ে করতে চায়, তাহলে তারাই আমাকে ইনবক্স করবেন। আর আমাকে যদি ইনবক্স না করে আপনাদের সাথে যোগাযোগ করলেই আমাকে পাবে।
তাই? আচ্ছা, আ, আ, তাই ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আ আমার ফ্যামিলিতে আমরা চার বোন। আমার বাবা অনেক গরিব। আমার বাবা রিক্সা চালায় আর আমার মা মানুষের বাসায় কাজ করে।
হুম
আমার বাবা এতটাই গরিব যে এই যে রিক্সা চালায় আর আমার মা মানুষের বাসায় কাজ করে যে অর্থ উপার্জন করেন, এটা দিয়ে আমাদের চার বোনকে যথেষ্ট শিক্ষিত, অনেক ভালো শিক্ষিত করছে।
হুম হুম
হ্যাঁ, আমি ফ্যামিলির বড়। আরো তিন জন যে আছে ওরা ছোট।
হুম
কিন্তু আমার তো বিয়ের বয়স দেখতে, দেখতে পার হয়ে যাচ্ছে। কিন্তু এখন বিয়ে দিতে গেলে সবাই যৌতুক চায়। কিন্তু আমার বাবার অবস্থা খুবই খারাপ। আমার বাবা যৌতুক দিয়ে আমাকে বিয়ে দিতে পারতেছে না। যার কারণে আপনাদেরকে আমি ডাকছি যাতে আমার এই ভিডিওটা দেখার পরে কোনো ব্যক্তির যদি ভালো লেগে থাকে, কেউ যদি আমাকে বিয়ে করতে চান, তাহলে আ স্ক্রিনে আমার দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম। আচ্ছা, তারপরে আপু আমি জানতে চাচ্ছিলাম, আচ্ছা আপনি কি কিছু করেন? মানে কোনো কাজ কাম করেন নাকি বাড়িতেই থাকেন?
না, আমি স্টাডি করি।
পড়ালেখা করেন?
হ্যাঁ, আমি এবার অনার্স কমপ্লিট করলাম।
তাই? আচ্ছা, আ, আ, তাই আপনার সাথে মানে এই পর্যন্ত আপনার জীবনে কেউ আসে নাই? কোনো ভালোবাসা, প্রেম বা কিছু এরকম?
আসলে কি ভাইয়া, গরিব তো, যার কারণে কেউ পছন্দ করে না, কেউ ভালোবাসতে চায় না।
হুম
যদি আজকে আমার বাবা বড়লোক হইতো, টাকা পয়সা থাকতো, তাহলে আমার পিছনে অনেক ছেলে ঘুরতো।
হুম। আচ্ছা যাই হোক, আপনার চেহারা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে শুনতে আপনি অনেক সুন্দর। হ্যাঁ? আর তারপরও মানে এই পর্যন্ত কারোর সাথে এরকম কিছু হয় নাই, প্রেম প্রীতি সম্পর্ক আসে?
উম ওই যে বললাম না, গরিব বলে কেউ পাত্তা দেয় না, সবাই শুধু ঘৃণাই করে।
তাই?
এইজন্যই তো আপনাদের এই প্ল্যাটফর্মে আসা, যাতে আমার এই ভিডিওটা দেখে আমার কষ্টের কথা শোনার পরে আ কারো যদি ভালো লেগে থাকে, কারো যদি পছন্দ হয় আমাকে দেখে, তাহলে যে আমাকে নক করবে আমি তাকেই বিয়ে করব।
<clears throat> হুম
তবে আমার বাবা কোনো যৌতুক দিতে পারবে না। বিনা যৌতুকে আমাকে বিয়ে করতে হবে।
যাই হোক, আমাদের এখানে অনেক ভিউয়ার্স আছে যারা অনেক বড় মনের মানুষ, হ্যাঁ, যাদের টাকা পয়সা আছে, টাকা পয়সা লাগবে না, তারা একটা ভালো পাত্রী চায়, ঠিক আছে? মানে এমনও লোক আছে আমার কাছে আমার ফোন দিছে, বলছে কি যে ভাই আমি একটা পাত্রী চাই, আমার একটা মানে আমার বউ নাই, আর ছেলে মেয়ে আছে, শুধু দেখাশোনা করা লাগবে।
আ আসলে কি ভাইয়া, আমি তো আনম্যারিড।
হুম
আ আমি একটু চাচ্ছিলাম যাতে আনম্যারিড কোনো ছেলে যদি আমাকে বিয়ে করে তাহলে আমার ভালো হতো।
হুম।
কারণ যারা ম্যারিড আর আমাকে তো দেখে তো বুঝতেই পারতেছেন আমি শিক্ষিত একটা মেয়ে।
ও, মানে আপনি চাচ্ছেন আপনার সিঙ্গেল কোনো ছেলের সাথে রিলেশন করার জন্য বা বিয়ে করার জন্য, তাই তো?
হ্যাঁ। জি, জি।
আচ্ছা, যাই হোক দর্শক, আপনারা তো শুনলেন, যদি এরকম কেউ থেকে থাকেন এই আপুটির পাশে এসে দাঁড়াবেন। হ্যাঁ, সে খুব অসহায়। আর এই যে তাদের বাড়িঘর তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, মোটামুটি গ্রামের ভিতরে আর কি আছে মোটামুটি।
আসলে একেবারেই আমরা অসহায় গরিব। মানে আমরা যে চার বোন, আ আমার চার বোনকে আমার বাবা শিক্ষিত করতেছে।
হুম
আ তবে মানে উম যৌতুক, আর আজকালকার দিনে তো যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চায় না। আর আমার বাবা যে দশটা টাকা দিবে এই ক্ষমতাও আমার বাবার নেই।
হুম। আচ্ছা, আপনার বাবা কি করে বলুন?
আমার বাবা রিক্সা চালায়।
ও, রিক্সা চালায়। আচ্ছা, রিক্সা চালায় আপনাদের এই চার বোনকে মানে মানুষ করতেছে, লেখাপড়া করাইতেছে, অনেক কষ্ট।
মানে অনেক কষ্ট হয়ে যায়। আর আমার মা মানুষের বাসায় কাজ করে। আর কি মোটামুটি কোনরকম দুইটা ডাল ভাত খেয়ে আমরা বেঁচে আছি।
হুম, তাই। আর যাই হোক দর্শক, আপুটির কথা যদি আপনাদের ভালো লেগে থাকে, তার জন্য যদি মায়া হয় অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর আপু আপনার নাম্বারটা কি যেন?
হ্যাঁ, আমার নাম্বারটা এই স্ক্রিনে দেওয়া থাকবে। আমার এই ভিডিওটা সবাই ফুল ভিডিওটা দেখবেন। কেউ টেনে, টেনে দেখবেন না। ফুল ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে আমার দেওয়া নাম্বারটা থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমার সাথে যদি যোগাযোগ না করেন, এই ভাইয়াদের সাথে যোগাযোগ করলে আমাকে পাবেন।
আচ্ছা, যাই হোক দর্শক, ওনার নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। আর ভালো লাগলে তার বাড়িতে আসতে পারবেন, ঠিক আছে? বাড়ির ঠিকানাও উনি বলে দেবে, সমস্যা নেই। যাই হোক আপু, তাইলে আজকের মতো বিদায় নিচ্ছি। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।